প্রিয় বন্ধুরা, হোয়াইট হাউস রিসোর্টের আরেকজন তরুণ উদ্যোক্তা, যিনি শিক্ষা কার্যক্রম নিয়ে খুব ব্যস্ত, তার মাঝে এই হোয়াইট হাউস রিসোর্টটি দিয়েছে মনের মাধুরী মিশিয়ে, এমনটাই আমরা দেখতে পেলাম। শিশির সরকার, তিনি দুটো স্কুল প্রতিষ্ঠা করেছেন এবং একটি কলেজের প্রিন্সিপাল হিসেবে সেই সব শিক্ষার্থীদেরকে জ্ঞানের আলো ছড়াচ্ছেন। চারজন তরুণ উদ্যোক্তার মাঝে একজন। আচ্ছা সরকার সাহেব, এতক্ষণ দেখলাম খুব ভালোই লাগলো আপনাদের যে রুচি, ব্যক্তিত্ব, পছন্দ কতটুকু মননশীল, এটা আমি দেখে নিয়মিত অভিভূত। এই প্রজন্মের তরুণ আপনারা, আপনারাই পারবেন সুদূর প্রসারী চিন্তা চেতনায় এগিয়ে যেতে। আমি আব্দুল হক মজুমদার আমাদের আকাশের কাছ থেকে যতটুকু শুনতে পেলাম, আপনাদের অনেক চিন্তা চেতনা আছে, দেশের বিভিন্ন জায়গায় আপনারা এই ধরনের সুন্দর আধুনিক মানের রিসোর্ট আপনারা তৈরি করবেন। তা আপনি তো একজন শিক্ষাবিদ, আপনি একজন শিক্ষক, একজন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক, তো আপনি সেই শিক্ষা প্রতিষ্ঠানের গণ্ডি পেরিয়ে এই ধরনের সুন্দর রিসোর্টের মাঝে কিভাবে ঝুঁকলেন, এটা আপনার কোন চিন্তা চেতনা থেকে, এটা একটু বলুন।
ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর ভাইকে, খুব সুচারু সুরলে কণ্ঠে আপনি আমাদের এই রিসোর্টটা উপস্থাপন করছেন, আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন। এই জন্য আমাদের রিসোর্টের কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তা আমি আপনি আমাকে যে প্রশ্ন করেছিলেন যে শিক্ষার পাশাপাশি কেন এই রিসোর্টের, আসলে এটা আমাদের যে চার বন্ধু সবসময় সন্ধ্যার পরে বসি সময় কাটাই, তো আমরা বিনোদন প্রিয়সী, ভ্রমণ প্রিয়সী পিপাসু থেকেই আমাদের একটা চিন্তা আসলো যে আর কি করা যায় সেবামূলক শিক্ষা কিন্তু একটা সেবামূলক, এই রিসোর্ট বলেন হোটেল বলেন এটা একটা সেবামূলক মার্কেট সার্ভিস দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি
সেই ধারণা থেকেই আমরা এই চার বন্ধু মিলে, এই জন্য আপনি আকাশের সাক্ষাৎকার নিয়েছেন, সে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমরা একসাথে এলএলবি কমপ্লিট করেছি, দীর্ঘদিনের একটা সম্পর্ক। সেই সুবাদে থেকেই, চিন্তা থেকেই আমরা এই এটা সৃষ্টি, এবং এই সৃষ্টিটাই ক্ষুদ্র থেকে বৃহত্তর ধারণা সৃষ্টি হয়েছে। এর আগে আমার বন্ধু বলেছে যে আমরা বেশ কয়েকটি প্রজেক্ট হাতে নেব, শ্রীমঙ্গল, জাফলং, রাতারগুল।
জি হ্যাঁ,
পরবর্তীতে নেক্সট আমরা অভিজ্ঞতা নিচ্ছি এগুলো আলোকে মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। সিলেটে পর্যটক কেন্দ্র হওয়ার কারণে আমাদের সিলেটে এই যে পর্যটনের জন্য ভালো সার্ভিস পায় সেই সুবাদেই আমরা এটা পরিকল্পনা নিয়েছি। এবং সর্বোচ্চ সন্ধ্যার পরে সারাদিন আমরা একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে ব্যস্ত থাকি কোমলমতি শিশুদেরকে নিয়ে, সন্ধ্যার পরে কিন্তু দেখেছেন আমরা এখানে চলে আসি ফ্রি হয়ে।
ফ্রি হয়ে যান,
যারা আমাদের এখানে যারা আসে ভ্রমণ করতে, তাদের তাদের সার্ভিসটা কেমন হচ্ছে আমরা নিজে খোঁজখবর নিই। এবং আমাদের সিলেটের অনেকজনে বলে দ্বিতীয় লন্ডন, সেই সুবাদে কিন্তু ব্যয়বহুল খুব বেশি। থ্রি স্টার হোটেলগুলোতে অনেক দেখেছে, আপনি আমাদের রুমগুলো দেখেছেন।
দেখেছি।
এবং আমরা কিন্তু গতানুগতিক থেকে বের হয়ে ট্রেডিশনাল থেকে বেরোয় একটু অন্যরকম। আমাদের এই যে রিসোর্টটা খুব কম পাবেন আপনি, অর্থাৎ আমরা কাউকে ফলো না করে নিজের চিন্তা চেতনা মননশীলতা পরিচয় দিই, কিন্তু আমরা এমনভাবে এটা তৈরি করেছি যে আমরা ফ্যামিলি বা বাইরে থেকে যারা আসবে কোন ধরনের পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যারা আছে আজকে রুমগুলো বুকিং, দুজন মেজর আছেন, বিভিন্ন নাট্যকার আসে, বিভিন্ন শিক্ষাবিদ আসে, এসে যেন আমাদের সম্পর্কে ইতিবাচক,
জি জি। আজকেও দেখলাম একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ
হ্যাঁ, আমার সাথে কথা হলো বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের।
হ্যাঁ এই ধরনের মানুষগুলো আসছে এবং তাদের চিন্তা চেতনাগুলো আমরা নিচ্ছি, লিপিবদ্ধ করে রাখি। আমরা নেক্সট আমাদের নতুন কোনো চিন্তা চেতনা কাজে লাগবে। এবং সোজা কথা, ব্যবসায়িক মেন্টালিগত না আমরা, আমাদের এই রিসোর্টে এসে একজন এসে যদি একটু সার্ভিসটা ভালো পায়, ওইটা আমরা সান্ত্বনা মূলত ওইটা থেকে।
হুম হুম
আর শিক্ষার পাশাপাশি হলো ওই শিক্ষা একটা সেবা, ওইটা একটা সেবা দেওয়ার জন্য মূলত মেইন উদ্দেশ্য আমাদের সেবা দিতে চাচ্ছে।
হ্যাঁ, প্রিয় ধন্যবাদ। শিশির সরকার থেকে আমি যতটুকু বুঝতে পারলাম, আসলে ওরা চার বন্ধু ছিল ভ্রমণ পিপাসু। তারা বিকালবেলা হলে একেবারে বেকার সময় কাটাতো। তখন চিন্তা করলো যে সিলেট যেহেতু পর্যটন নগরী, সে হিসাবে একটি মনের মাধুরী মিশিয়ে রিসোর্ট দেয়া যায় কিনা। এটার থেকে যে তারা আহামরি কোনো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলবে তা না। তারা চাচ্ছে দেশ এবং বিদেশ থেকে সেই সব ভ্রমণ পিপাসু পর্যটকরা আসবে, তারা যাতে সিলেটে এসে সুন্দর একটা সেবা পায়। সেই জন্যই এই শিবগঞ্জ তামাবিল জাফলং সড়কের পাশেই চমৎকার নান্দনিক ডিজাইনের হোয়াইট হাউস রিসোর্ট নামে এই রিসোর্টটি দিয়েছে। আসুন, আপনারাও পারেন তরুণ প্রজন্মরা কিছু একটা করতে। শুধু একটা নিয়ে বসে থাকবেন না, যতক্ষণ সময় পান একটা না একটা কিছু করুন। পরের চাকরির আশায় বসে থাকবেন না, নিজ পায়ে দাঁড়িয়ে নিজেকে স্বাবলম্বী করার প্রত্যয়ে আপনারা এগিয়ে যান। সিলেট শহরের প্রাণ কেন্দ্র হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পশ্চিমে শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশে হোয়াইট হাউস রিসোর্ট থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন প্রজন্মের মাঝে আমরা কিছু একটা দেখতে চাই। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।